সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা জেলার পূর্বধলা থানার শ্যামগঞ্জে জনাব হাবিব ভাইয়ের tomato প্রজেক্টে। হাবিব ভাই ম্যানেজমেন্টে মাস্টার্স করেছে, মাছের ফিশারি দিয়ে তার ব্যবসা শুরু। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি, শুধুই সামনে এগিয়ে যাওয়ার পালা। একের পর এক ব্যবসা বাড়িয়েছেন, সফলতাও পেয়েছেন। কৃষি যেন তার রক্তে মিশে আছে। তাই জীবনের এই পর্যায়ে এসে কৃষিতে বিনিয়োগের উদ্যোগ নিলেন। এক বুক ভালোবাসা আর আত্মবিশ্বাস নিয়ে পুরা ১ একর জমিতে বারি ৮ গ্রাফটিং টমেটো চাষ শুরু করেছে। ১ একর জায়গায় মোটামুটি ৮ থেকে ১০ হাজার চারা রোপণ করবেন। চলুন যাই, আজ আমরা তার প্রজেক্টটি পরিদর্শন করি আর এখান থেকে কিছু শেখা যায় কিনা সেই চেষ্টাই করি। ময়মনসিংহ থেকে নেত্রকোনা যাওয়ার যে হাইওয়ে রোডটি আছে, সেই রোডের পাশেই আমাদের হাবিব ভাইয়ের প্রজেক্ট। এখানে তার টোটাল ১ একর জায়গা আছে। ১ একরের মধ্যে হয়তো ৭০% জায়গাতে উনি শেড টেড করে রেডি করে ফেলছেন, বাকিটাও রেডি করছেন। উনি এবার পুরাটাতেই চাষ করবেন। হাবিব ভাইয়ের সাহস আছে। দেখেন, উনি কিন্তু পেশাদার চাষি না, কৃষিকাজ করেছেন কিনা সেটাও আমি জানি না, কিন্তু শুরুতেই উনি বিশাল বড় একটা উদ্যোগ নিচ্ছে। বেডগুলো অনেক উঁচুই করেছেন, সাধারণ বৃষ্টিতে এখানে বেডে পানি ঢোকার তেমন একটা চান্স নেই। পরিকল্পনা ঠিক আছে, নতুন হলেও বোঝা যাচ্ছে তার প্রজেক্টে একটা অভিজ্ঞতার ছাপ আছে। দেখেন শ্রমিকরা কাজ করছে। এই সাইডটা মোটামুটি শেষ তার, এখন খালি শুধু মাচা করে দিবে। এই একটা প্রজেক্ট দেখেন হাবিব ভাই শুরু করছে, ১ একরের প্রজেক্ট। এই প্রজেক্টকে কেন্দ্র করে এই এলাকার প্রায় দেখেন প্রায় ৩০-৪০ জন লোকের একটা কর্মসংস্থান। দেখি আমরা একটু এখানে লোকদের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছে।
তা আপনাদের কি কয়দিন ধরে কাজ করছেন এখানে?
এখানে প্রায় 2 মাস যাবত।
২ মাস ধরে। আপনারা কি মানে কি হিসেবে কাজ করেন?
এখানে 2 বছর।
রোজ দিন হাজিরা? কেমন দিন হাজিরা হিসেবে কাজ করেন?
ভালোই।
কত করে পাচ্ছেন?
500 600 এরকম দিতেছে।
৬০০ টাকা না? ভালোই। এমনকি কাজ কি শেষের দিকে? আচ্ছা আচ্ছা। বেড টেড মোটামুটি গুছায় ফেলছে হয়তো বা।
না, কাজ বাকি আছে আর।
ও, এখানে কি সারটা সব দিয়ে ফেলছেন?
সব দেওয়া শেষ।
হ্যাঁ, বুঝতে পারছি।
মানে বাকি আর সমান করতে হবে।
এগুলো কি জৈব সার? এটা কি, এগুলো কি জৈব সার না? এটা গুলো আপনাদের হাতের তৈরি?
হাতের তৈরি না, অন্য সার দেওয়া আছে দুই থেকে।
অন্য সারটারও দেওয়া আছে। হ্যাঁ, দেখেন মাটি কিন্তু একদম মিহি করে ফেলছেন। হাবিব ভাই বোঝে আসলে কৃষিকাজটা বোঝে যে এই মাটি যত মিহি ঝুরঝুরা হবে এই ফলটা মানে রেজাল্ট ভালো হবে তত। এগুলো কি জৈব সার নাকি?
ছাই দেওয়া হয়েছে মাটিটা নরম করার জন্য। ছাই,
মানে এটা জৈব সারের সাথে ছাই দিছেন।
হ্যাঁ, মাটির নরমের জন্য।
ছাই কিন্তু আপনার এমনিও প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, এটা হয়তো বা আপনি জানেনই। এটা ভালো একটা ই করছেন,
হ্যাঁ, মাটিটা ছিল এঁটেল দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ মাটি, যার জন্য ছাই দিছি যাতে মাটিটাকে আর একটু ইয়ে করে নরম হয় এবং উর্বর করে, যার জন্য।
নরম হয়। কত সুন্দরভাবে বেডের মাটিগুলো রেডি করছে, একদম মিহি ঝুরঝুরা।
সুন্দর একটা দূর দূর
আচ্ছা হাবিব ভাই, যে আপনি যে শুরুতেই এত বড় একটা বিশাল একটা উদ্যোগ নিলেন, ঠিক আছে, এটা তো আমি মনে করি যে আমাদের নেত্রকোনা অঞ্চলে, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে বলা চলে যে এত বড় এই এত বড় মানে একটা কার্যক্রম, কৃষির একটা উদ্যোগ।
উদ্যোগ আসলে কৃষিতে না, এটা এত বড় নাই, এত মানে পলি শেডের মধ্যে এত বড় কেউ করে নাই।
হ্যাঁ,
এটা হলো খুব
তা আপনি এই যে এই সাহসটা কই পাইলেন?
আত্মবিশ্বাস থেকে, আমার একটা আত্মবিশ্বাস আছে যে আমি আসলে যেটা যাই আমি মনে প্রাণে করি, এটা আমি সাকসেস হই।
তাই? আচ্ছা আচ্ছা,
সাকসেস হই। আমার ধারণা যে আমি যেটা বুঝলাম, একটা কৃষিতে আসলে বিরাট সম্ভাবনা। বাংলাদেশের যে কৃষক, তারা কিন্তু এত ইনভেস্ট করিয়া এত কিছু করার মতো আসলে সাহস পায় না বা অর্থ যোগানো পায় না। তো সেই থেকে আমি চিন্তা করলাম যে কৃষিতে যদি একটু ইনভেস্ট করা যায় তাহলে আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ, হুম।
এটা বর্ষাকালের যে আপনার বারি -৮ টমেটো, এটা খুব বাজার মূল্য থাকে ভালো এই টাইমে কিন্তু 170 টাকা।
এই এখন তো আপনার প্রায় 170 থেকে 180 টাকা আছে,
আমারটা যখন হবে ওইরকমই দাম থাকবে বর্ষার।
এরকম দাম থাকবে। হ্যাঁ, আপনি যেটা তখন এই করবেন।
হ্যাঁ হ্যাঁ, যদি আমি ওইরকম দামটা যদি আমি 4 মাস পাই তাহলে অনেক।
হ্যাঁ,
একটা tomato গাছ থেকে প্রায় 8-10 কেজি tomato পাওয়া সম্ভব। এটা কিন্তু 1 বছর থাকবে।
না আমি তো দেখেই আসতেছি এটা 8 থেকে 10 মাস ফলন দেয় ঠিক মতো যদি সংরক্ষণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 10 মাস ফলন দেয় ঠিক মতো সংরক্ষণ করলে, যদি যত্ন করা যায়।
হ্যাঁ,
যত্নের জন্য তো পুলিশের, যাতে আমার গাছটা নষ্ট না হয়।
পলিশেড। হ্যাঁ, আচ্ছা হাবিব ভাই, আপনি তো এই চাষ নিয়ে কোনো কোথাও জায়গায় ট্রেনিং নেন নাই।
না না, ট্রেনিং নেই, আমি এটা দেখিয়া ইউটিউবে দেখিয়া,
আপনি যে এই যে ইউটিউবে দেখছেন কিংবা অনলাইনে দেখছেন,
হ্যাঁ, এবং যারা করছে এটা ওদের ফার্ম ভিজিট করছি আমি।
ভিজিট করছেন। আচ্ছা, আপনার যে চাষাবাদটা শুরু থেকে এই যে বেড টেড মাটি টাটি রেডি করলেন, এটা নিয়ে আমাদের একটু বলেন। যারা যারা নতুন শিক্ষিত ছেলেমেয়েরা আছে, উদ্যোক্তারা আছে, তারা যাতে আপনার কাছ থেকে কিছু শিখতে পারে।
হ্যাঁ, এই tomato র চাষ করার কিন্তু মাটি প্রস্তুত করাটা কিন্তু আসলে অনেকটা গুরুত্বপূর্ণ জিনিস।
আচ্ছা,
মাটির মধ্যে জৈব সার, আমি এটার মধ্যে প্রচুর জৈব সার দিছি, গোবর সার দিছি, তারপরে ওই এটার মধ্যে ছাই দিছি। ছাইটা আপনার মাটিটাকে আপনার এই নরম করে রাখবে ছাই কিন্তু, এবং ছাইয়ের মধ্যে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে পটাশ আছে, তাতে কিন্তু একটা ক্যালসিয়ামেরও কাজ করবে পটাশ।
নরম করবে।
কিন্তু আপনি দেখবেন
আগে তো আমরা দেখছি আমাদের বাপ দাদা না মা চাচিরা এরা কিছু হইলে গাছে ছাই ছিটাই দিত।
ছাই ছেড়ে দিত, এবং দেখবেন যেখানে ছাইয়ের টাল আছে বা যেখানে ছাই রাখা হয়, আশেপাশের গাছগুলা দেখবেন উর্বর, ছাইয়ের পাশের যে গাছগুলা কিন্তু উর্বর।
হ্যাঁ, আমরা দেখছি তো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুখ বিসুখ কম। হ্যাঁ,
এটার কারণ কি? তাহলে অবশ্যই ছাইয়ের মধ্যে কিছু আছে।
আচ্ছা, আপনি এই যে ছাই দিলেন, তারপর জৈব সার দিলেন, আর কি কি দিচ্ছেন এই মাটিতে?
মাটির মধ্যে ছাই দিয়ে পরে কিছু রাসায়নিক সার দিছি অল্প,
আসল সারটার কি কি দিচ্ছেন আপনি? আপনি কি কি দিচ্ছেন?
আমি সার দিছি, পটাশ দিছি, পরে টিএসপি দিছি, পটাশ, টিএসপি, জিপসাম, পরে বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, এগুলা দিছি পরিমাণ মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো মনে করেন দানাদার বীজ টিস দেন নাই?
হ্যাঁ, দানাদার বীজ দিছি, দানাদার বীজ দিছি।
দিচ্ছেন দানা, আচ্ছা, দানাদার বীজ দিচ্ছেন। তা আপনার মাটি প্রস্তুতি গেল, আপনার শেড টেডও দেখলাম খুবই সুন্দর। এখানে তো মাচাও করবেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাচা করবো, মাচা করবো।
মাচা কি কাল থেকে শুরু করবেন নাকি দু একদিনের ভিতরে?
এটা আমি কালকে যে tomato লাগানো শুরু করবো, যে আমি চারা নিয়ে এসে উঠছি, দেখেন এই চারা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি চারা কি এগুলো কি বারি -8 লাগাবেন?
বাড়িয়ে, চারা হলো বাড়িয়ে, চারা আমার রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি আগামীকালকে থেকে চারা লাগানো শুরু করবো।
আপনি এই যে যতটুকু রেডি করছেন জমি, এটার উপরে আবার malching ও দিবেন?
হ্যাঁ, malching পেপার দিব চারা লাগানোর আগে। হ্যাঁ, malching দিব।
ওরে চমৎকার, আপনার তো পুরোপুরি একদম আধুনিক ভাবেই শুরু করতেছে।
হ্যাঁ, আধুনিকভাবে করবো, যে malching দিব, malching দেওয়ার পরে এটা ওই খুঁটি হবে, খুঁটি হওয়ার পরে হ্যাঁ মাথা দিব, খুঁটি দিয়ে মাথা হবে আর কি।
মানে এখানে আচ্ছা, মানে মাচা দিবেন আর কি। আচ্ছা আচ্ছা,
কারণ মাথা দিতে হবে, কারণ এই গাছটা থাকবে এক বছর, এক বছর পর্যন্ত এই tomato আপনাকে ফল দিবে। হ্যালো,
বারি -8 গ্রাফটিং চারা, উনি এই এক একরে মোটামুটি 8 থেকে 10 হাজার চারা লাগাবেন।
হ্যাঁ
বিশাল বড় একটা উদ্যোগ।
আচ্ছা ঠিক আছে।
উনি শুরুতেই আসলে একদম বাণিজ্যিকভাবে এই চাষাবাদটা শুরু করছে। আমার খুবই ভালো লাগলো যে হাবিব ভাইয়ের আসলে ওনার যে এই যে কৃষিকাজটা শুরু করছে, এটার মধ্যে কিন্তু একটা মনে হচ্ছে যে একটা অভিজ্ঞতার ছাপ আছে। উনি এই কৃষিকাজটা মনে হচ্ছে যে বহুদিন ধরেই করে। ভালোবাসা থাকলে কৃষির প্রতি এরকমই হয়। আপনি যখন একটা কাজ করবেন, সেই কাজটার প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, তখন কিন্তু শুরু থেকেই কাজগুলো একদম সুন্দর হয়ে ওঠে। দেখেন আপনার প্রত্যেকটা বেড দেখেন মাটি থেকে কত কত উঁচে। উনি একদম পরিকল্পিতভাবে তার বেডগুলো করছে। সাধারণ বৃষ্টিতে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর, বৃষ্টিতে কিন্তু বেডে উপরে পানি আসা, মানে গাছের গোড়ায় পানি আসার কোনো সম্ভাবনা নাই।
ওই বেড, ওই যে এতে দুই বেডের মাঝখানে যে আমি ড্রেনটা দিছি, ড্রেনটা আমি একটু গভীর দিছি।
জি আচ্ছা,
গভীর দেওয়ার পিছনে কারণ আছে, কারণ ওই ড্রেনের মধ্যে আমি পানি স্টক করব, মানে পানি আটকে রাখবো। অতিরিক্ত পানিটা চলে যাবে, কিন্তু কিছু পানি থাকবে বেডে, মানে ওই ড্রেনে। এটা থাকার উদ্দেশ্য হলো যখন আমার অত্যাধিক
খরা, হ্যাঁ,
খরা হয়, তখন আমার ওই ড্রেন থেকে যাতে আমার ওই গাছে পানি যাতে নিতে পারে, তাহলে গাছ অনেক সতেজ থাকবে, মোটা হবে।
চমৎকার আইডিয়া। দেখেন বন্ধুরা, ওনার আইকিউটা দেখেন।
আর
আপনার যে যে মাপজোকগুলো দিছেন হাবিব ভাই, এগুলো কি আপনার মতো করে দিছেন,
জি জি, না এটা আমার মতো করে দেয় নাই। আমি ওই যে বললাম না যে আমি বিভিন্ন জায়গায় ফার্ম ভিজিট, হ্যাঁ গবেষণা করে ফার্ম ভিজিট, হ্যাঁ মাছ দিচ্ছি।
মানে গবেষণা করে এটা ই করছেন? আচ্ছা, আপনি যে মাপজোকটা দিছেন আমাদের একটু বলেন তো।
আমি বলি, এই কুটি দিচ্ছি আমি, সাইডের কুটি হলো 6.5 ফিট।
6.5 ফিট।
হ্যাঁ 6.5 ফিট। আর মাঝখানের কুটি দিচ্ছি 8 ফিট।
আচ্ছা, এটা কি আপনার মাটির নিচে সহ?
না না, মাটির নিচে সহ। আর মাটিতে আমি দাবাইছি 1.5 ফিট মাটিতে।
আচ্ছা, 1.5 ফিট।
হ্যাঁ মাটির নিচে আছে 1.5 ফিট, তাহলে উপরে আছে এটা কত, ওই 8 ফিট থেকে 6.5 ফিট।
আচ্ছা, 6.5 ফিট,
আর এটা আছে আপনার 5 ফিট।
5 ফিট। আর এগুলো দিছেন কি মাপে দিছেন?
এইটার মাপ হলো, এটার মাপ হলো আপনার 10 ফিট।
10 ফিট।
হ্যাঁ 10 ফিট,
10 ফিট। আর বেড করছেন মনে হচ্ছে যে কয় ফিট?
8 ফিট।
8 ফিট।
ব্যাট হলো 8 ফিট।
আচ্ছা আচ্ছা, বেড ফিট 8 ফিট। এই যে বাতাগুলো যে দিছেন, এটার গ্যাপ কতটুকু দিছেন?
হ্যাঁ 1.5 ফিট। মাথা, হ্যাঁ মাথা 1.5 ফিট,
1.5 ফিট। 1.5 ফিট দিছেন, চমৎকার।
মাথা 1.5 ফিট। আর পলি, যেটা পলি আনছি, পলি হলো 6 ফিটের পলি, মাঝখানে কাটলে 12 ফিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 12 ফিট হয়ে যায়। সাইড দিয়ে একটু ভাঁজ করে দিছেন, বুঝতে পারছি। মানে 10 ফিট দিছেন যাতে পানিগুলো সাইড দিয়ে পড়ে যায়।
কাটলে পরে malching না থাকে,
আবার এইদিকে তো malching ও থাকবে, একটু সাইড দিয়ে পানি লাগলেও সমস্যা নাই।
সমস্যা নেই।
চমৎকার। এই বেডগুলোর কি?
এবং এটা যে গ্রাফটিংটা যেটা করছে tomato টা, এটা নিচে হলো তিত বেগুন, নিচে তিত বেগুন, উপরে হলো বারি এইটের tomato চাষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাড়ি কি আমাদের এই যে কৃষি গবেষণার যে বাড়ি, সরকারি যেটা, চমৎকার।
হ্যাঁ কৃষি সরকারি ওই বাড়ি।
আপনার আসলে এই কৃষিকাজটা দেখে আমার আসলে খুবই ভালো লাগলো। এখানে শেখার আছে অনেক কিছুই।
আমাদের কাকু ওটার মধ্যে আপনার যে জৈব সার দিলাম,
দেখেন হাবিব ভাই কিন্তু পুরা জমিতেই উনি malching দিয়ে চারা লাগাবেন। malching অলরেডি বিছানো শুরু করে দিয়েছেন। হাবিব ভাই, এই যে আপনি malching বিছাচ্ছেন, এই malching টা এক রুলে কি, এটার মাপজোকটা কি, এটা malching টার দাম কেমন কিংবা এটা মাপজোকটা কি?
এটা এক রুলে আছে আপনার 500 মিটার।
500 মিটার।
হ্যাঁ 500 মিটার আছে এক রুলে।
আচ্ছা,
আর এটা প্রশস্ত পাশে হইলো 4 ফিট।
4 ফিটের।
হ্যাঁ 4 ফিট। এটার দাম হলো
আচ্ছা আচ্ছা, এটা
600 টাকা, 610 টাকা, হ্যাঁ 6000,
৬,০০০। আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে টোটাল জমিতে কয়টা এরকম রোল লাগতে পারে?
দুইটা
দুইটা না? দেখেন এই যে দুইটা রুলের দাম হচ্ছে
12,200।
12,000।
১২,২০০। এখন চিন্তা করেন উনি যে কৃষিকাজটা করবে এই একটা সিজন, এই সিজনে তার কি পরিমাণ ঘাসের জন্য নিড়ানি দিতে হইতো, অনেক শ্রমিক খরচ যাইতো। এখন এই যে malching পেপারটা বিছাচ্ছে সে, এই পেপারটা কিন্তু ঠিক মতো যদি সংরক্ষণ করা যায় সে 2-3 বার ইউজ করতে পারবে। হাবিব ভাই, এই malching পেপার কি 2-3 বার ইউজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দুইবার করা যাবে, দুইবার আসলে করা যায় না, এক সিজন এক বছর যাওয়ার পরে এটা দুইবার, হ্যাঁ দুই সিজন যায়।
দুইবার না? দুই সিজন যায় না?
হ্যাঁ মাটি দাও, মাটি দাও, মাটি দাও, মাটি দাও, বেশি করে মাটি দাও।
আচ্ছা, একটা জিনিস আমাদের একটু বলেন, এই যে ১ একর জায়গাতে আপনার যদি নিড়ানি দিতেন কি পরিমাণ খরচ হইতো একটা সিজনে?
কোদাল লো, কোদাল লো, কোদাল মাটি দাও, কোদাল দাও। হ্যাঁ
একটা সিজনে কি পরিমাণ খরচ হইতো?
একটা সিজনে আপনার ওই এক একর মাটিতে ধরেন নিড়ানি দিলে অন্তত 30-40 হাজার টাকা যেত।
তেমন ১২,০০০ টাকায়।
হ্যাঁ
আর আরো তো সুবিধা আছে এটার,
আরো সুবিধা আছে, এটা যে মাটির যে
এটা ধরে রাখে,
আর্দ্রতাটা ওই এটা ধরে রাখে।
বুঝতে পারছি।
আপনি যে উপরে malching পেপারে উপরে
তারপরে এটা তো malching এ আমি দেখছি যে আপনার ফলনও বেশি হয়, গাছের রোগ বালাইও কম হয়,
ফলন মানে যে আর্দ্রতা ধরে রাখার জন্য তো ফলন বেশি হয়।
ফলন বেশি হয়।
আপনার মাটির আর্দ্রতা ধরে রাখে, মানে উপরে দেওয়া আছে সাদা, নিচে হলো কালো, ঠিক আছে, কালো নিচে তাপমাত্রাটা এত বেশি লাগে না মাটিতে, উপরে সাদা থাকাতে সূর্যের আপনার রিফ্লেক্ট করে, হ্যাঁ মাটি ঠান্ডা থাকে, ধরে ধরে
হ্যাঁ, এটা আলো তাপটা রিফ্লেক্ট করে, আর নিচে কালো থাকাতে এটা ওই জলীয় বাষ্পটা ধরে রাখে। দেখেন এটা হচ্ছে উপরে হচ্ছে আপনার সিলভার কালার আর নিচে কালো। আর malching পেপার নিয়ে আমরা অনেক কথাই বলেছি, ঠিক আছে, আপনারাও জানেন আমার কৃষকরা অনেক স্মার্ট।
ভিডিও আছে। আরো সাইডে, আরো সাইডে বেটা, মুখটা খালি, মুখটা।
হাবিব ভাই, এই যে চারাটার যে আপনি গ্যাপ দিচ্ছেন, এই গ্যাপটা কতটুকু দূরে দূরে দিচ্ছেন?
জি জি 16 ইঞ্চি।
16 ইঞ্চি। তাহলে আপনার 16 ইঞ্চি পরে পরে, 16 ইঞ্চি পরে পরে আপনার চারা দিবেন।
আপনি কাজ করুন, আপনার কথা বলার দরকার নেই তো।
আর এখানে লাইন টু লাইন কতটুকু গ্যাপ দিতেছে?
জি জি 2 ফিট।
2 ফিট না? চমৎকার। এই যে আপনার malching ছিদ্র করার যে একটা টুলসটা যে বানাইছেন, এটা কিভাবে বানাইছেন আমাদের একটু বলেন তো। অনেকেই দর্শকরা অনেকেই এই বিষয়ে জানতে চায়।
এটা 3 ইঞ্চি 5, 3 ইঞ্চি 5।
3 ইঞ্চি পাইপ যেটা, হ্যাঁ,
এটা একটা সাইড আমি দাঁড়া ইয়ে করিয়া রেড দিয়ে বসে দাঁড়ায় নিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে একটা রড ঝালাই দিয়ে নিছেন।
হ্যাঁ সাথে রড জ্বালা দিয়ে নিছি। এটা খুব সহজে কাটা যায়।
খুব সুন্দর। দেখেন অনেকেই কিন্তু এই যে malching ছিদ্র করা নিয়ে একটা বিড়ম্বনা পড়ে যায়।
ফালাই দেন, ফালাই দেন। হ্যাঁ
আপনার ইচ্ছে করলে এই যে 3 ইঞ্চি পাইপ, এই ছিদ্রটা কিন্তু পারফেক্ট ছিদ্র, ঠিক আছে? 3 ইঞ্চি পাইপ দিয়ে এই ধরনের একটা malching ছিদ্র করার টুলস বানিয়ে নিতে পারেন। এটা আপনার কৃষিকাজ করলে আজীবন কাজে লাগবে।
আজকে কি চারা লাগাইতে পারবেন?
হ্যাঁ, চারা লাগাবো, এখন চারা লাগাবো, শুরু করবো।
সুন্দর।
সহজে হয়ে যায়, এত করার কিছু নেই। দেওয়া সাপটা সাফা লাগছে, এক দুইবার করলে তোর এটা বুঝে হয়ে গেছে।
হাবিব ভাই আজকে ইনশাল্লাহ চারা লাগানো শুরু করবেন। উনি এখানে ১ একর জায়গায় প্রায় ৮ থেকে ১০ হাজার চারা লাগাবেন, আজকেই শুরু করলেন।
গর্ত কটে
তো হাবিব ভাই, এটা তো বারি ৮ না?
যে বাড়ি
বারি ৮ গ্রাফটিং চারা। আপনাদের একটা চারা দেখাই, আপনাদের চারা একটা দেখাই, খুবই ভালো চারা, সুন্দর।
ব্লেড লাগবে, ব্লেড ভালো একজন এতে কাটিয়ে দেওয়া লাগবে।
না, এটা মাটিটা আমাদের এমনি হুম কম না, বেশি করে ভিজালে 2-3 দিন যাতে ভিজাটা তাহে।
আপনি এটার গর্ত বেশি হয়েছে, গর্ত বেশি করে যাচ্ছে। বিসমিল্লাহ, বাস এটা এই হয়ে গেল। ঠিক আছে, এখন পানি দিলেই, পানি দিলে ঠিক হয়ে যাবে।
এবার আসলে ব্যস্ততার জন্য হাবিব ভাই চারা নিজে তৈরি করতে পারে নাই, তবে ইচ্ছা করলে উনি পারতেন। এবার উনি চারা কিনেই লাগাইছেন। আগামীতে চিন্তা আছে যে নিজের চারা নিজেই তৈরি করবেন। আপনি যদি আমাদের প্রতিবেদনগুলো দেখে নিজের চারা নিজে তৈরি করে নিতে পারেন, এখানে কিন্তু অনেক একটা খরচ আপনার বেঁচে যাবে।
এটা দিয়ে তুলতে সুবিধা।
সারা থেকে সারা দূরত্ব হলো একবারে 2 ফিট,
একুরেট 2 ফিট হয়েছে। তাহলে আপনি হাবিব ভাই, তাহলে আপনি চারা থেকে চারার দূরত্ব দিচ্ছেন 16 ইঞ্চি, আর লাইন টু লাইন দূরত্ব দিচ্ছেন 2 ফিট।
16 ইঞ্চি, 2 ফিট। হ্যাঁ, এখান থেকে এই যে 16 ইঞ্চি এখানে
চমৎকার। একটু এটা কি এটা ঠিক আছে, পারফেক্ট না?
হ্যাঁ পারফেক্ট,
আচ্ছা, মানে বেশি ঘন হয় নাই, আবার পাতলাও হয় নাই।
না পাতলা হয় সুন্দরভাবে নিয়ে বসাইয়া মাটি একটু সরাইতে হবে, মাটি সরাও,
বন্ধুরা, আসলে আপনারা নতুন হন বা পুরান হন, আপনি যখনই কৃষিকাজ শুরু করবেন, কৃষির প্রতি একটা ভালোবাসা, আন্তরিকতা আপনার তৈরি হতে হবে।
মাটি উঠে।
তাহলে কিন্তু আপনি দেখবেন আপনি কিন্তু গাছের বাসা বুঝবেন, মাটির যে একটা গন্ধ, মাটির বুঝবেন, মাটিতে কখন কি লাগবে, গাছের কখন কি লাগবে, এগুলো বুঝবেন। মানে কৃষির প্রতি আপনার একটা ভালোবাসা সৃষ্টি করতে হবে।
ছায়া দেখবেন উপরে থেকে আপনার যে এটা আছে এটাও খেয়াল করবেন।
না, উপরে যেটা আছে এটা ঠিক আছে।
অলরেডি malching বিছানো শেষ, চারা লাগানো শুরু হয়ে গেছে।
এনে দিই নাকি?
দিয়ে না, এটা আপনার মাপে দেওয়া লাগবো, মাপে দিন, নাহলে বেল লেগে যাবো।
হয়তোবা 2-1 দিনের ভিতরে চারা লাগানো কমপ্লিট হয়ে যাবে। তারপরে ওই পাশের যে তার হয়তোবা এখানে 30% জায়গা বাকি আছে, বাকিটাতে শেড টেড করে ওখানেও চারা লাগাবে। টোটাল সে টার্গেট আছে এবার 10,000-এর মতো চারা লাগাবে।
এক একর জায়গা করবো।
এক একর জায়গাতে করবেন না? আচ্ছা ভাই, আপনার এখান থেকে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা, এটাকে এই প্রজেক্টটাকে বড় করার পরিকল্পনা আমার আছে।
তাই? আচ্ছা, আর একটা শেষে আমি যদি একটা জিনিস জানতে চাই, আপনার এখন তো আসলে চুলচেরা হিসাব করা যাবে না, এখানে আনুমানিক এক একর জমিতে ফার্স্ট টু লাস্ট খরচ আসতে পারে কেমন?
8 লাখ টাকা আমার ধারণা, 8 লাখ টাকা খরচ হবে।
8 লাখ টাকা। আচ্ছা, এখন যদি আল্লাহর রহমতে যদি ভালো সবকিছু ঠিকঠাক থাকে, কি পরিমাণ এখান থেকে রিটার্ন আসতে পারে?
এখানে আপনার আমি ধরছি 3 কেজি টমেটো যদি আমি 100 টাকা দামও পাই, 300 টাকা।
300 টাকা। হ্যাঁ
পরে যখন আমার ওই সিজনে, যখন শীতকালে যখন সবাই tomato করবে, তখন দাম যদি আমি অ্যাভারেজে 20 টাকাও ধরি, তাহলে আপনার 5 কেজি আসবে কত?
হ্যাঁ, আচ্ছা,
100 টাকা।
5 কেজি 100,
তাহলে 300 আর 100 400 টাকা।
মানে এক গাছ থেকে আপনি 400 টাকা পাচ্ছেন।
এক গাছ থেকে আমি 400 টাকা পাবো,
400 টাকা হইলে তো আপনি এখানে চারা লাগাইতেছেন কয় হাজার?
9000 টাকা পাবো।
9000। তাহলে 4 নং 4 নং 36, প্রায় এখানে প্রায় 30 লাখের উপরে বিক্রি আসতেছে।
হ্যাঁ, আশা করতেছি
আচ্ছা যাই হোক, আপনার 30 লাখ না হোক, 36 লাখ না হোক, 30 লাখ হোক, ঠিক আছে। এটাই আসলে বন্ধুরা, আসলে এটা অবাস্তব মনে হলেও এটাই সত্যি, ঠিক আছে। এই গ্রীষ্মের টমেটো চাষটা এমনই, আপনার ইনভেস্টের কমপক্ষে 4 থেকে 5 গুণ লাভ, ঠিক আছে। কারণ আমার স্বচক্ষে দেখা যারা এই চাষটা করছে সবাই ভালো আছে, ঠিক আছে, সবাই ভালো আছে।
3 গুণ ইনভেস্ট, 3 গুণ লাভ ইনভেস্ট।
হাবিব ভাইয়ের কাজের মধ্যে একটা শিল্প আছে, একটা আর্ট আছে। একটা জিনিস দেখেন, এই প্রজেক্টটা কিন্তু রাস্তার পাশে। আপনার প্রজেক্ট করলেন, যদি এটা যদি সেফ না থাকে তাহলে কিন্তু হবে না। গরু, বাছুর, পশু পাখি আক্রমণ করতে পারে, আপনার এত টাকার একটা বিনিয়োগ এটা নষ্ট করে দিতে পারে। এই জন্য আপনারা বেড়াটা খুব সুন্দরভাবে দিবেন, গুছিয়ে দিবেন। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রতিবেদনগুলো দেখে যারা ভাবছেন এই বর্ষায় টমেটো চাষ করবেন, অবশ্যই জেনে বুঝে হিসাব করে করবেন। তাড়াহুড়া করে কোনো ধরনের ভুল ডিসিশন নেবেন না। পরিশেষে সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।